আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আসে আই গেছে। সকাল সকাল গাড়ি শেখার জন্য চলে আসলাম। সবচেয়ে মজার বিষয় কি হলো জানেন, গাড়িতে চালাবে আমি আছি, আমি তো স্যার ছেলে সাক্ষী হয়েছি, ওই গাড়িতে চাবি রেখে দিয়েছি। এখন এই খুঁজেছি, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই। আমি দেখি কখন আসে। স্যার থাকলে তো আমার দিতে ইচ্ছা করছে না, চাবি গাড়ির ভিতরে রেখে দিয়েছি পকেটে ছাড়া, আলাদা করে আসলে হয়েছে। আজকে গাড়ির ভিতরে ম্যাডাম আছে। নাস্তা পানি করে খাওয়া দাওয়া শেষ হলে বসে আছি। এখন তো হাসপাতালে যাবো, দেখা যাক কি হয় হাসপাতালে। আমি যখন এই কারেন্ট বাজার সিগন্যাল আসবো তখন ট্রেন একটা আসা লাগবেই, মানে আসলে আমি ট্রেন আসি, মিস নাই, আমি আসলে ট্রেন আসবেই। পুরো রাস্তা জ্যাম ঠেলতে ঠেলতে দেখে নিয়েছেন এগারোটা একুশ বাজছে। সরকার ডিউটি এরকমই, কে কখন আসলো গেল কোনো খোঁজ খবর নাই। এই বারোটা বাজে ধরেন সাড়ে এগারোটা বাজে আসলাম ডিউটিতে, আর কি হাসপাতালে আসলাম।
একটার দিকে বেরোলাম অফিস থেকে, অফিস থেকে বেরোয় দিকে পুরো রাস্তা বৃষ্টি, সেই বৃষ্টি হয়েছে আজকে।
ডিউটি নাই, স্যার দোকানে এসে বসে আছে, আমারও নিচে বসে রাখছে, কি করবো, অনেকক্ষণ ধরে বসে আছি। আর এটা স্যার হলো পর্দার দোকান, বসে থাকতে আর ভালো লাগতেছে না, তাই শুয়ে পড়লাম পর্দার দোকানে করে। এটা কাপড় বিছিয়ে শুয়ে পড়ছি। আর জোরে জোরে কথা বলা যাবে না, স্যার এখানে আছে। মাঝে মাঝে এমন জাম লাগে, এই যে বাসায় বামে, আমি এখন বামে যাবো, এই বামে যেতে মনে করবেন যে দশ পনেরো মিনিট টাকা যায় একটু রাস্তায়। অনেকদিন পর ম্যাডাম বিরিয়ানি দিয়েছে, আর ডিম বিরিয়ানি দিয়েছে আর কি, গরু গোস সহকারে মিক্স করা, কি মনে করে দিয়েছে জানি না, তো যাই হোক দিছে, এতে আলহামদুলিল্লাহ খাই এখন। এখন আমি একটা জজ স্যার বাসায় আছি, তো স্যারের একটু মামলার সমস্যা, এই জন্য জজ স্যার বাসায় আছে। এটা হচ্ছে সরকারি কোয়ার্টার আর কি, সব জজ স্যাররা একটা করে এরকম কোয়ার্টার পাইছে।
তো ওখান থেকে ম্যাডাম রে নিয়ে একবার বাসায় আসলাম। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।